রাজ্যে অনুপ্রবেশের ঘটনা উল্লেখযোগ্যভাবে রূপ নিচ্ছে। ফের বিশাল সংখ্যক অনুপ্রবেশকারী পুলিশের জালে। শনিবার আগরতলা রেল স্টেশনে যৌথ বাহিনীর হাতে ধরা পড়ে তেইশ জন অনুপ্রবেশকারী বাংলাদেশি, যার মধ্যে বাইশ জন পুরুষ এবং একজন মহিলা। একজন ভারতীয় মানব পাচারকারীকেও গ্রেপ্তার করেছে জিআরপি। রাজ্যের ধারাবাহিক অনুপ্রবেশের ঘটনা দেশজুড়ে উদ্বেগ দেখা দিয়েছে। এই ঘটনা ইতিমধ্যেই এনআইএর বিশেষ দল অবস্থান নিয়েছে ত্রিপুরায়। রবিবার জিআরপি থানার ওসি তাপস দাস সংবাদ জানান।
আমরা গতকালকে বিকালবেলা প্রায় দুটার দিকে একটা খবর আসে যে একটা হিউজ কোয়ান্টিটি বাংলাদেশি ন্যাশনাল আমাদের আগরতলা রেল স্টেশন হয়ে দূরপাল্লা ট্রেনে যাবে। তো সেই সুবাদে আমরা আরপিএফ এবং আমাদের যে বিএসএফ এরও গোয়েন্দা শাখা আছে এবং আমাদের যে আরও সিস্টার এজেন্সি আছে, আমরা ব্যাপারটা নিজেরা শেয়ার করলাম এবং শেয়ার করার পরে আমরা সবাই যেখানে এন্ট্রি পয়েন্ট আছে আমাদের আগরতলা রেল স্টেশনে, ওইখানে আমরা সবাই মানে প্রত্যেকটা উইং মানে জিআরপি, আরপিএফ, বিএসএফ, পাশাপাশি আমাদের যে সিস্টার এজেন্সিগুলো আছে সবাই আমরা অ্যাম্বুশে বসি। তো তারপর আমরা দেখলাম যে অনেক লোক আসছে। তো যার মধ্যে আমরা প্রথম দশ জনকে আমরা আইডেন্টিফাই করেছি, মতলব দেখতেই বোঝা যাচ্ছে যে বাংলাদেশি ন্যাশনালের মতো। তো আইডেন্টিফাই করেছি। এর পরবর্তী সময় আরো সাতজন বিএসএফ এর তারা ওই দিক থেকে নিয়ে আসলো আমাদের মেইন গেটের পাশ থেকে। তো এভাবে আমরা টোটাল টোয়েন্টি থ্রি মানে তেইশ জন বাংলাদেশি লোককে আমরা আটক করেছি এবং গতকালকে এ নিয়ে আমরা একটা আগরতলা জিআরপি থানাতে মামলা গ্রহণ করি, কারণ তারা সবাই অবৈধভাবে আমাদের ভারতে।